নমস্কার, Riddhika Recipe-তে সবাইকে স্বাগত। আজকে একটা রান্না করব তরকা, চিকেন ডিম দিয়ে তরকা করব আর রুটি হবে। তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তেল দিয়ে দেব। এবার ডিমটা ভেজে নেব। এইভাবে ডিমটা ওই ঝুরো ঝুরো করে নেব। এটা ডিমটার মধ্যে লবণ টবণ কিছুই দিলাম না, কারণ এটা তরকার মধ্যে দেবো তো, ওখানেই লবণটা টেনে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াতে তেল দিয়ে দিলাম। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দেবো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা কুচি। নিলাম, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে আদা রসুন পেস্ট দেবো। আদা রসুন পেস্ট আগে দিলাম না, একটু হালকা ভেজে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল চিকেনটা। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর লঙ্কার গুঁড়ো, আর লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দেবো অল্প করে জিরের গুঁড়ো। সুন্দর করে কষবো ভালো করে। মাংসটা এই কষায় সিদ্ধ হয়ে যাবে। যেহেতু তরকা ডালটা সিদ্ধ করে রেখেছি, আপনাদের সিদ্ধ করাটা দেখাতে পারিনি, সিদ্ধ হয়ে গেছে দেখিয়েছি। এবার দেবো এর মধ্যে আদা পেস্ট, আদা পেস্ট আর দেবো রসুন পেস্ট। আপনারা চাইলে রসুন কুচে দিতে পারেন, কিন্তু আমি পেস্ট দিলাম।
চিকেনের মধ্যে অল্প করে তরকা মশলা দিয়ে দেবো এবং লাস্টে আরেকটু দেবো। চিকেন দিয়ে জল বেরিয়েছে, চিকেনের জলটা মরে গেলে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে এবার একটু সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাংস কষা হয়ে গেছে। এবার এর মধ্যে এই তরকাটা সিদ্ধ করা আছে, এটা এক এক করে দিয়ে দেবো। এতটা দেবো না, এই তরকা ডালটা হাফ দেবো। ডালটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গরম জল দিলাম। গ্যাসটা একটু কমিয়ে রাখলে সিদ্ধটা ঠিকঠাক হয়ে যাবে। যেটুকু বাকি আছে।
এবার খানিকক্ষণ ঢেকে রাখবো।
তরকা ডালটা খুলে দেখি, সিদ্ধ তো করাই হয়ে গেছে ডালটা আর ঝোল মারবো না, এরকম থাকবে, এটা বসে যাবে ডাল সিদ্ধ পরে। হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু চিকেন দিয়ে করতে পারেন বা শুধু ডিম দিয়ে করতে পারেন। আমি আজকে ডিম চিকেন দুটোই দিয়ে করেছি। এবার একটু দেবো উপর দিয়ে তরকা মশলা ছড়িয়ে দেবো, বেশি দেবো না, আগে দেওয়া আছে, অল্প দিলাম। তরকা ডালটা তো হয়ে গেছে। এবার তরকা মশলাও দিয়ে দিয়েছি, দেখিয়েছি আপনাদের। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে তরকা মশলার গন্ধটা না বেরিয়ে যায়। তো 5 মিনিট ঢাকা দেওয়া থাক, 5 মিনিট পরে খুলে ঢেলে নেব।
তরকা তো রেডি, এবার রুটিটা হয়ে গেলেই হয়ে যাবে। এবারে খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন।